হাই ফ্রেন্ড, কা কি মাছ?
এই তো চিংড়ি মাছ। আমাদের আজকে চিংড়ি মাছ দিয়ে, কুদরি দিয়ে, আলু দিয়ে রান্না হবে।
হ্যাঁ,
তোমরা যে যে খাবে শেষে চলে এসো, সবাই মিলে একসাথে খাবো। আমরা আজকে 500 গলদা চিংড়ি নিয়েছি, তোমরা সবাই চলে এসো যদি খাওয়ার ইচ্ছা থাকে।
হ্যাঁ, ঠিক আছে। এই যে চিংড়ি মাছ আনা হয়েছে, রান্না হবে। কাকা তো বলেই দিল, তোমরা শুনলে এখন। ওরা যখন বাঁচে নেয় খুব তাড়াতাড়ি বেঁচে ফেলে। আমাদের এই বাঁচতে গিয়ে কেমন একটা লাগে। নাহলে চিংড়ি মাছ ওরা খ্যাপা খ্যাপ, মানে হেভি স্পিডে ওরা ই করে। এক্ষুনি আমরা কাজ থেকে বাড়ি এলাম। এই যে বাজার সব করে এনেছি বাজারগুলো, আর চিংড়ি মাছ আনা হয়েছে। আর এটা সানফ্লাওয়ার তেল। এই যে ধনে আছে এখানে, ধনির অ্যাড চালাচ্ছে এখন। এ ভার্সেস ডি ভিটামিন 15% কি লেস ওয়েল। আমাদের এখানে রান্না বান্না হয়। এখন বর্তমান দুজন আছি, এর আগেও ছিলাম আমরা অনেকজন। আর এখানে আমরা সব থাকি ওই ভিতরে। এই যে আমাদের ঘর, আমাদের রাজমিস্ত্রির ঘর আবার কেমন হবে। আর তিরপল, আর এই পাখা চলছে। খুব গরম পড়ছে তো এখন, তার জন্য সবাই এখানে থাকতো আগে, অনেকজন থাকতো, এখন সবাই বাড়ি চলে গেছে। এখন বর্তমানে আমরা দুজন এখানে রয়ে গেছি। আর ওই কুল গাছ, ওটা হচ্ছে নারকেল কুল গাছ, কালকে পারবো দিয়ে খাবো।